শীতকাল কবে আসবে সুপর্ণা আমি তিন মাস ঘুমিয়ে থাকবো প্রতি সন্ধ্যায় কে যেন আর কি করে ব্যাঙের রক্ত ঢুকিয়ে দেয় আমার শরীরে আমি চুপ করে বসে থাকি অন্ধকারে নীলফানু চুরিয়ে দেয় কারা সারা রাত বাজি পোড়ায় হই হল্লা তারপর হঠাৎ সব মোমবাতির ভোজবাজির মতো নিভে যায় উৎসবের দিন হাওয়ার মতো ছুতে যায় বাসির শব্দ আর কানে আসে না তখন তখন জল দেখলেই লাভ দিতে ইচ্ছে করে আমার মনে হয় জলের ভেতর শরীর ডুবিয়ে মুকুচু করে নিঃশ্বাস নেই সারাক্ষণ ভালো লাগে না সুপর্ণা আমি মানুষের মতো না আলো না স্বপ্ন না পায়ের পাতা আমার চওড়া হয়ে আসছে ক্রমশ ঘোরার ঘুরে শব্দ শুনলেই বুক কাঁপে তরবরে নিঃশ্বাস ফেলি ঘড়ির কাটা আঙুল দিয়ে প্রতিদিন এগিয়ে দেই আমার ভালো লাগে না আমার ভালো লাগে না শীতকাল কবে আসবে সুপর্ণা আমি তিন মাস ঘুমিয়ে থাকব একবার ভোরবেলা ঘুম থেকে উঠেই মেঘ ঝুঁকে থাকতে দেখেছিলাম চারিদিক অন্ধকার নিজের হাতের নখো স্পষ্ট দেখা যাচ্ছিল না সেদিন সেই দিন তোমার কথা মনে পড়তেই আমি কেঁদে ফেলেছিলাম চুলে দিয়ে আসলাই জ্বালিয়ে চুলপোড়ার গন্ধে ঘুমিয়ে পড়েছিলাম আবার এখন আমি মানুষের মতো না রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ এখন লাভ দিতে ইচ্ছে করে আমার ভালোবাসার কাছে দীর্ঘ তিন মাস আর মাথা নিচু করে বসে থাকতে ভালো লাগে না আমি মানুষের পায়ের শব্দ শুনলেই তর্বরে নিঃশ্বাস ফেলি এখন যেদিক দিয়ে আসি সেদিকেই দৌড় দিই কেন এই দৌড়ে যাওয়া আমার ভালো লাগে না শীতকাল কবে আসবে সুপর্ণা हमें तीन मास घूमिए थक थकब